তো আরও একবার কিন্তু চলে এলাম এই বাসুদেবপুরে। আর আজকে কিন্তু হচ্ছে মায়ের সেই মহাপুজো। এই পুজোর জন্যই কিন্তু বাসুদেবপুরের মানুষ তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকে। তো অবশেষে আজকে কিন্তু সেই দিনে আমরা চলে এসেছি। এখন হচ্ছে মায়ের ঘট ডোবানো পর্ব চলবে। তো সেই ঘট ডোবানো পর্ব কিন্তু তোমাদের সাথে একদম সরাসরি নিয়ে আসবো। প্রতি বছর মালা দিই, এই বছর কিন্তু মালা দেওয়ার সুযোগটা হয়নি কোনো কারণে। তো আগের বছর আবারও কিন্তু মায়ের জন্য একটা বিশাল বড় মালা কিনে আনবো। তো চলো একবারে সরাসরি মায়ের মন্দিরে চলে যাবো। পাশে লাইন করে ঢাকি মায়েরা। তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু মাকে সাজানো কমপ্লিট। আর অপূর্ব সুন্দর লাগছে মাকে দেখতে, এখানে কত সুন্দর লাগছে। আর এই দেখো ঘট নিয়ে কিন্তু বেরিয়ে পড়লো। এই যে দেখতে পাচ্ছ মায়ের ঘট নিয়ে কিন্তু বেরিয়ে পড়লো এখানে। শুধু ক্রেজটা দেখতে পাচ্ছ যার।
ফাইনালি দেখো মায়ের ঘট ডুবানো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবার কিন্তু ঝুড়ি নিয়ে চলে এসেছি। এবার কিনতে হবে এখানকার যে বিখ্যাত থালা বাতাসা, সেই থালা বাতাসা থালা বাতাসা কিনবো, কিনে কিন্তু একবারে সরাসরি মায়ের কাছে চলে যাব পুজো দেওয়ার জন্য। তো চলে এসেছি দোকানে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই দাঁড়াও। দেখো এই যে বাতাসার দোকানে কিন্তু আমরা চলে এসেছি। কালকে তোমাদেরকে দেখেছিলাম এই বাসুদেবপুরে বিখ্যাত থালা বাতাসা, সেই থালা বাতাসা আমাদের অলরেডি কেনা হয়ে গেছে। এবার হচ্ছে প্যাকিং এর পালা, সেই প্যাকিং চলছে। আর এখানে এই থালা বাতাসাগুলো একশো টাকা করে কিন্তু কিলো হিসেবে পাওয়া যাচ্ছে। মানে একটা সাইজটা যদি দেখাই, দেখো এইরকম এক একটা সাইজ বাতাসার, এরকম দড়ি বাঁধা রয়েছে। এই বাতাসাই কিন্তু এখানে পুজো দেওয়া হয় বেশিরভাগ। বন্ধুরা এই মন্দিরে কিন্তু একটা খাসিয়াত আছে। এই মন্দিরে মায়ের যে চক্ষুদান, যখন থেকে চক্ষুদান হয় সেই তখন থেকে কিন্তু মন্দিরে বাজনা শুরু হয় এবং পুজোর একদম শেষে তখন কিন্তু বাজনা গিয়ে শেষ হয় আরতির পরে। তো দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদার কিন্তু একদম সেই লেভেলে, মানে চরম লেভেলের ওয়েদার রয়েছে। আর দেখো এই যে দিদিরা এখানে কিন্তু দণ্ডিও কাটছে। দেখো এই যে আমরা এখন বাতাসা কাউন্টারে চলে এসেছি, এই যে নাম লেখা চলছে বাতাসা নেওয়ার জন্য। আর এই যে মায়ের পুজো হচ্ছে। ফাইনালি দেখো কিন্তু মায়ের কাছে চলে এসেছি, মায়ের কাছে কিন্তু জোর কদমে চলছে পুজো, ওদিকে বাজছে বাজনা। এই যে ঠাকুর মশাই দেখতে পাচ্ছ, ইনি কিন্তু মায়ের এই পঞ্চমুণ্ডির আসনে বসে মাকে পুজো করে থাকেন। আর এই দেখো আমাদের মা, কত সুন্দর লাগছে মাকে দেখতে, জাস্ট দেখো। আর মায়ের এই যে মালাটা পড়েছে দেখো কতটা মোটা কিন্তু বন্ধুরা মালাটা, দেখো কি মিষ্টি লাগছে কিন্তু মায়ের মুখটা দেখতে। তোমাদেরকে ভালো করে দেখাই, দেখো জুম করে, খুব মিষ্টি লাগছে কিন্তু মায়ের মুখটা। এবারে দেখো মায়ের নাকে সোনার নাকছাবি পরানো হয়েছে, চোখে সোনার চোখ পরানো হয়েছে। বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি, প্রায় দুটো পাঁচ বাজে এখন। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। এর পরেও কিন্তু আরও একটা পার্ট আসবে, যেখানে কিন্তু মায়ের যে রাত্রিকালীন পুজো, সঙ্গে যে মেলা সম্পূর্ণ থাকবে কিন্তু সেই ভিডিওটার মধ্যে। তো আশা করছি ব্লগটা এনজয় করছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.